আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
এই কোরআনের মজলিসে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
এই কোরআনের মজলিসে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
যেই কোরআনের মজলিসে বসলে মানুষের দামটা বেড়ে যায়।
যেই কোরআনের মজলিসে বসলে মানুষের দামটা বেড়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মানুষের দাম বাড়ে না কমে?
মানুষের দাম বাড়ে না কমে?
কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে তাদের দাম কম না বেশি?
কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে তাদের দাম কম না বেশি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই কিতাব মানলে মানুষ সোজা পথ পাবে, যেই কিতাব মানলে মানুষ জান্নাতের পথ পাবে, যেই কিতাব মানলে সমাজে শান্তি আসবে, যেই কিতাব মানলে সমাজ থেকে জিনা, অত্যাচার, ব্যভিচার, সুদ, ঘুষ সব উঠে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই কিতাব মানলে মানুষ সোজা পথ পাবে, যেই কিতাব মানলে মানুষ জান্নাতের পথ পাবে, যেই কিতাব মানলে সমাজে শান্তি আসবে, যেই কিতাব মানলে সমাজ থেকে জিনা, অত্যাচার, ব্যভিচার, সুদ, ঘুষ সব উঠে যাবে।
এই সমাজে ওরা শান্তি, সমাজে আর অশান্তি থাকবে না।
এই সমাজে ওরা শান্তি, সমাজে আর অশান্তি থাকবে না, গোটা সমাজটাই আল্লাহ তাআলা আলোকিত করে দেবেন।
গোটা সমাজটাই আল্লাহ তাআলা আলোকিত করে দেবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিয়েছি।
বান্দা, আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিয়েছি।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এমন একটি কিতাব আমি তোমাদেরকে দিয়েছি যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এমন একটি কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই।
আল্লাহ তাআলা সূরা বাকারার দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা সূরা বাকারার দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন।
আল্লাহ তাআলা বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, যেই কিতাবের ভিতরে ইঞ্চি পরিমাণ সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, যেই কিতাবের ভিতরে পরিমাণ সন্দেহ নাই।
আর এই কিতাব আমি এজন্যই দিয়েছি হুদাল্লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিরাই হিদায়েত পাবে।
আর এই কিতাব আমি এই জন্যই দিয়েছি হুদাল লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিরাই হিদায়াত পাবে।
হিদায়েত পেতে হলে কি হওয়া লাগবে?
হিদায়াত পেতে হলে কি হওয়া লাগবে?
আরো জোরে বলেন, হিদায়েত পেতে হলে মুত্তাকি হওয়া লাগবে।
আরো জোরে বলেন, হিদায়াত পেতে হলে মুত্তাকি হওয়া লাগবে।
মুত্তাকি ছাড়া কেউ হিদায়েত পাবে না।
মুত্তাকি ছাড়া কেউ হিদায়াত পাবে না।
আল্লাহ তাআলা এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ।
আল্লাহ তাআলা এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে কিতাবের ভিতরে ভুল তো কোনো সন্দেহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন,
ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়া হুয়াস সামিউল আলীম।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ নাজিল করেছি, যে কিতাবের ভিতরে আমি আল্লাহ যা বলেছি সবই সত্য বলেছি।
আল্লাহ তাআলা বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ নাযিল করেছি, যে কিতাবের ভিতরে আমি আল্লাহ যা বলেছি সবই সত্য বলেছি।
লা মুবাদ্দিলা লিকালিমাতি, এই কিতাবের ভিতরে একটি হরফ, একটি নোক্তা কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না।
লা মুবাদ্দিলা লিকালিমাতি, এই কিতাবের ভিতরে একটি হরফ, একটি নুক্তা কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না।
ওয়া হুয়াস সামিউল আলিম, তোমরা যা কিছু করো না কেন, যা কিছু বলো না কেন, সব ব্যাপারে আমি আল্লাহ অবগত আছি।
ওয়া সামিউল আলীম, তোমরা যা কিছু করো না কেন, যা কিছু বলো না কেন, সব ব্যাপারে আমি আল্লাহ অবগত আছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই।
তাহলে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই।
আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সব সত্য বলেছেন।
আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সব সত্য বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কিতাব আমি আল্লাহ কেন নাজিল করেছি, কেন নাজিল করেছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কিতাব আমি আল্লাহ কেন নাযিল করেছি, কেন নাযিল করেছি?
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এই কিতাবটা আমি মানুষের জন্য নাজিল করেছি, কিন্তু এই কিতাব থেকে কারা হিদায়াত পাবে?
আল্লাহ তাআলা বলেন, হাযা বায়ানুল লিন-নাস, এই কিতাবটা আমি মানুষের জন্য নাযিল করেছি, কিন্তু এই কিতাব থেকে কারা হিদায়াত পাবে?
ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে একমাত্র তারাই হিদায়াত পাবে।
ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে একমাত্র তারাই হিদায়াত পাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুত্তাকি ছাড়া কেউ কখনো হিদায়াত পাবে না।
মুত্তাকি ছাড়া কেউ কখনো হিদায়াত পাবে না।
আপনাকে হিদায়াত পেতে হলে আগে মুত্তাকি হতে হবে, আগে আপনাকে আল্লাহর কাছে আসা লাগবে।
আপনাকে হিদায়াত পেতে হলে আগে মুত্তাকি হতে হবে, আগে আপনাকে আল্লাহর কাছে আসা লাগবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
হিদায়াত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
হিদায়াত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে নবী, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হিদায়াত করতে পারবেন না।
হে নবী, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হিদায়াত করতে পারবেন না।
আমি আল্লাহ যাকে ভালোবাসি আমি একমাত্র তাকেই হিদায়াত দান করব।
আমি আল্লাহ যাকে ভালোবাসি আমি একমাত্র তাকেই হিদায়াত দান করব।
সম্মানিত হাজিরিন, হিদায়াতের মালিক একমাত্র আমার আল্লাহ।
সম্মানিত হাজিরিন, হিদায়াতের মালিক একমাত্র আমার আল্লাহ।
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন একমাত্র তাকেই হিদায়াত দান করেন।
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন একমাত্র তাকেই হিদায়াত দান করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে হিদায়াত পেতে হলে আগে আল্লাহর কাছে আসা লাগবে।
তাহলে হিদায়াত পেতে হলে আগে আল্লাহর কাছে আসা লাগবে।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা সর্বপ্রথম সূরা ফাতিহাটা তেলাওয়াত করি।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা সর্বপ্রথম সূরা ফাতিহাটা তেলাওয়াত করি।
এই ফাতিহার ভিতরে আমরা সর্বপ্রথম আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আমার মালিকের।
এই ফাতিহার ভিতরে আমরা সর্বপ্রথম আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার মালিকের।
আর রহমানির রহিম, তিনি পরম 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 দয়ালু।
আর রহমানির রহিম, তিনি পরম পরম দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক।
মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র আমরা আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র আমরা আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহর কাছ থেকে হিদায়েত পেতে হলে আগে আপনাকে আশা লাগবে।
তাহলে আল্লাহর কাছ থেকে হিদায়াত পেতে হলে আগে আপনাকে আশা লাগবে।
আমরা সর্বপ্রথম আল্লাহর গুণাবলী বলার পরে এরপরে আল্লাহর কাছে আমরা চাইতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
আমরা সর্বপ্রথম আল্লাহর গুণাবলী বলার পরে এরপরে আল্লাহর কাছে আমরা চাইতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
আপনি চায়ের দোকানে বসে আড্ডা দেবেন, টিভির সামনে বসে আড্ডা দেবেন আর বলবেন আল্লাহ আমাকে হিদায়াত দেয় না।
আপনি চায়ের দোকানে বসে আড্ডা দেবেন, টিভির সামনে বসে আড্ডা দেবেন আর বলবেন আল্লাহ আমাকে হিদায়াত দেয় না।
না, আগে আপনাকে আশা লাগবে, আগে আপনার আল্লাহর প্রশংসা করা লাগবে, এরপরে আমরা আল্লাহর কাছে বলবো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
না, আগে আপনাকে আশা লাগবে, আগে আপনার আল্লাহর প্রশংসা করা লাগবে, এরপরে আমরা আল্লাহর কাছে বলবো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথ দেখান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ নাজিল করেছি মানুষের জন্য, ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব, এমন একটি বিধান আমি আল্লাহ নাযিল করেছি মানুষের জন্য,
এই কিতাব থেকে একমাত্র মুত্তাকি যারা একমাত্র তারাই হিদায়াত পাবে, মুত্তাকি ছাড়া কেউ হিদায়াত পাবে না।
এই কিতাব থেকে একমাত্র মুত্তাকি যারা একমাত্র তারাই হিদায়াত পাবে, মুত্তাকি ছাড়া কেউ হিদায়াত পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কিতাবটা আমি এজন্যই নাজিল করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কিতাবটা আমি এজন্যই নাযিল করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী এই কিতাব আমি আপনাকে দিয়েছি, এই কিতাব যদি সমাজে কায়েম হয়ে যায়, এই সমস্ত অন্ধকার দূর করে আল্লাহ তাআলা সমাজটাকে আলোকিত করে দেবে।
আল্লাহ পাক বলেন, নবী এই কিতাব আমি আপনাকে দিয়েছি, এই কিতাব যদি সমাজে কায়েম হয়ে যায়, এই সমস্ত অন্ধকার দূর করে আল্লাহ তাআলা সমাজটাকে আলোকিত করে দেবে।
এই সমাজটা আজ অন্ধকার হয়ে আছে, কারণ এই সমাজে কোরআনের শিক্ষা নাই, স্কুল ভার্সিটিতে কোরআনের শিক্ষা নাই, ঠিক কিনা?
এই সমাজটা অন্ধকার হয়ে আছে, কারণ এই সমাজে কোরআনের শিক্ষা নাই, স্কুল ভার্সিটিতে কোরআনের শিক্ষা নাই।
কোরআনের শিক্ষা একমাত্র মাদ্রাসাতেই করানো হয়, একমাত্র জাতির শ্রেষ্ঠ শিক্ষাই হলো কোরআনের শিক্ষা।
কোরআনের শিক্ষা একমাত্র মাদ্রাসাতেই করানো হয়, একমাত্র জাতির শ্রেষ্ঠ শিক্ষাই হলো কোরআনের শিক্ষা।
এই কোরআন ছাড়া মানুষ কখনো হিদায়াত পাবে না, কোরআনের জ্ঞান ছাড়া মানুষ কখনো সঠিক পথ পাবে না, কোরআন ছাড়া মানুষ কখনো হিদায়াতের রাস্তা পাবে না।
এই কোরআন ছাড়া মানুষ কখনো হিদায়াত পাবে না, কোরআনের জ্ঞান ছাড়া মানুষ কখনো সঠিক পথ পাবে না, কোরআন ছাড়া মানুষ কখনো হিদায়াতের রাস্তা পাবে না।
এই কোরআন যখন সমাজে কায়েম হয়ে যাবে, সমাজ থেকে জিনা, অত্যাচার, ব্যভিচার, জুলুম সব উঠে যাবে, ঠিক কিনা?
এই কোরআন যখন সমাজে কায়েম হয়ে যাবে, সমাজ থেকে জিনা, অত্যাচার, ব্যভিচার সব উঠে যাবে।
এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা কি মনে করতেছ
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা কি মনে করতেছ
আমার নবী এই কিতাব কি বানিয়েছে, এটাকে তোমরা মনে করতেছ?
আমার নবী এই কিতাব বানিয়েছে, এটাকে তোমরা মনে করতেছ?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আর যে কিতাবটি আমি আমার বান্দার উপরে নাজিল করেছি সেটি আমার কিনা এ ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ পোষণ হয়ে থাকে, তোমাদের যদি কোনো সন্দেহ হয়ে থাকে, এই কিতাবের মতো একটি কিতাব, এই সূরার মতো একটি সূরা তোমরা বানিয়ে দেখাও।
প্রশ্ন হয়ে থাকে, তোমাদের যদি কোনো সন্দেহ হয়ে থাকে, এই কিতাবের মধ্যে একটি কিতাব, এই সূরার মধ্যে একটি সূরা তোমরা বানিয়ে দেখাও, যার কাছ থেকে তোমরা সাহায্য নাও, যার কাছ থেকে তোমরা সাহায্য নাও, যদি তোমরা সত্যবাদী হও।
যার কাছ থেকে পারো তোমরা সাহায্য নাও, যার কাছ থেকে পারো তোমরা সাহায্য নাও, যদি তোমরা সত্যবাদী হও। আমার ভাইরা, এই কোরআনের মতো একটি কোরআন, এই সূরার মতো একটি সূরা কেউ কোনো দিন বানাতে পারবে?
আমার ভাইরা, এই কোরআনের মধ্যে একটি কোরআন, এই সূরার মধ্যে একটি সূরা কেউ বানাতে পারবে?
আরো জোরে বলেন।
আর
বরং সেই কোরআনের ভুল যারা ধরতে এসেছে তারা তাদের জীবনের নিজেরই ভুল খুঁজে পেয়েছে।
ভুল যারা ধরতে এসেছে তারা তাদের জীবনের নিজেরই ভুল খুঁজে পেয়েছে।
কোরআনের ভুল যারাই ধরতে এসেছে তাদের জীবনের ভুল তারাই খুঁজে পেয়েছে।
কোরআনের ভুল যারাই ধরতে এসেছে তাদের জীবনের ভুল তারাই খুঁজে পেয়েছে।
এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা
তোমরা কি মনে করতেছো এটা কোনো কবির কাব্য রচনা?
তোমরা কি মনে করতেছো এটা কোনো কবির কাব্য রচনা?
আল্লাহ তাআলা বলেন, না, এটা কোনো কবির কাব্য রচনা নয়, এটা কোনো কবির কাব্য রচনা নয়।
আল্লাহ তাআলা বলেন, না, এটা কোনো কবির কাব্য রচনা নয়, এটা কোনো কবির কাব্য রচনা নয়।
আল্লাহ তাআলা বলেন, কলিলাম মা তুমিনুন, এর উপর খুব কম লোকই ঈমান আনবে, খুব কম লোকই।
আল্লাহ তাআলা বলেন, কালিলাম মা তুমিনুন, এর উপর ঈমান আনবে কোন লোকই।
আরো জোরে বলেন, সবাই কি এর উপরে ঈমান আনছে?
আরো জোরে বলেন, সবাই এর উপরে ঈমান আনছে?
আরো জোরে বলেন, সবাই ঈমান আনে নাই, সবাই আল্লাহর রাসূলকে বিশ্বাস করে নাই, এই কোরআনের উপরে সবাই ঈমান আনে নাই।
আরো জোরে বলেন, সবাই ঈমান আনে নাই, সবাই আল্লাহর রাসূলকে বিশ্বাস করে নাই, আর কোরআনের উপরে সবাই ঈমান আনে নাই।
আল্লাহ তাআলা বলেন, কলিলাম মা তুমিনুন, এর উপরে খুব কম লোকই ঈমান আনবে।
আল্লাহ তাআলা বলেন, কালিলাম মা তুমিনুন, এর উপরে লোক ঈমান আনবে।
ওয়ালা বিকাউলি কাহিন, তোমরা কি মনে করতেছো এটা কোনো গণক, কোনো কোনো গণকের গণক?
ওয়ালা বিকাউলি কাহিন, তোমরা কি মনে করতেছো এটা কোনো গণকের গণক?
আল্লাহ তাআলা বলেন, না, এটা কোনো গণকের গণক নয়।
আল্লাহ তাআলা বলেন, না, এটা কোনো গণকের গণক নয়।
কলিলাম মা তাযাক্কারুন, এটা নিয়ে খুব কম লোকই চিন্তা ভাবনা করবে, খুব কম লোকই।
কালিলাম মা তাযাক্কারুন, এটা নিয়ে লোকই চিন্তা ভাবনা করবে, খুব কম লোকই।
আরো জোরে বলেন, এটা নিয়ে খুব কম লোকই।
আরো জোরে বলেন, এটা নিয়ে খুব কম লোকই।
আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করতেছো এটা কোনো কবির কাব্য রচনা?
আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করতেছো এটা কোনো কবির কাব্য রচনা না, এটা কোনো কবির কাব্য রচনা নয়।
না, এটা কোনো কবির কাব্য রচনা নয়। তোমরা মনে করতেছো এটা কোনো কোনো গণকের গণক?
তোমরা মনে করতেছো এটা কোনো কোনো গণকের গণক না, এটা কোনো গণকের গণক নয়।
না, এটা কোনো গণকের গণক নয়। তাহলে এটা কি?
তাহলে এটা কি?
তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
তানজিলুম এটা আল্লাহর পক্ষ থেকে কিতাব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
তাহলে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করেছেন, আমাদেরকে দিয়েছেন।
তাহলে এমন একটি কিতাব, এমন একটি বিধান আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
সম্মানিত হাজিরিন, আমার তেলাওয়াত আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আল্লাহ তাআলা বলেন, যারা আমার জিকিরকে, আমার কোরআনকে যারা অস্বীকার করবে, কি করবে?
আল্লাহ তাআলা বলেন, যারা আমার জিকিরকে, আমার কোরআনকে যারা অস্বীকার করবে, কি করবে? আরো জোরে বলেন, যারা আমার কোরআনকে, আমার জিকিরকে যারা অস্বীকার করবে, অমান্য করবে, আল্লাহ তাআলা বলেন তাদের শাস্তি হবে দুইটা।
যারা আমার কোরআনকে, আমার জিকিরকে যারা অস্বীকার করবে, অমান্য করবে, আল্লাহ তাআলা বলেন তাদের শাস্তি হবে দুইটা।
কয়টা?
কয়টা?
আরো জোরে বলেন।
আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলেন তাদের শাস্তি হবে দুইটা।
আল্লাহ তাআলা বলেন তাদের শাস্তি হবে দুইটা। এক নম্বরে তাদের জীবনটা, তাদের এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব।
এক নম্বরে তাদের জীবনটা, তাদের এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব।
এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব।
এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব।
তাদের টাকা থাকবে, অর্থ থাকবে, বাড়ি থাকবে, ধন সম্পদ থাকবে, কিন্তু তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
তাদের টাকা থাকবে, অর্থ থাকবে, বাড়ি থাকবে, ধন সম্পদ থাকবে, কিন্তু তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
আপনি তাকায় দেখেন, হাজার কোটি টাকার মালিক,
আপনি তাকায় দেখেন, হাজার কোটি টাকার মালিক,
গাড়ি বাড়ির অভাব নাই, ছেলে সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার জীবনে কোনো শান্তি নাই।
গাড়ি বাড়ির অভাব নাই, ছেলে সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার জীবনে কোনো শান্তি নাই।
এই দেশে আছে না নাই?
এই দেশে আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনকে অস্বীকার করবে তাদের জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনকে অস্বীকার করবে তাদের জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, তাদের জীবনে কোনো শান্তি থাকবে না, সন্তান কথা শুনবে না, স্ত্রী কথা শুনবে না, মেয়ে কথা শুনবে না, জায়গায় অশান্তিতে পরিণত হয়ে যাবে।
সন্তান কথা শুনবে না, স্ত্রী কথা শুনবে না, মেয়ে কথা শুনবে না, সব জায়গায় অশান্তিতে পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা জিকিরকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, তাদের জীবনে শান্তি, আরো বলেন শান্তি।
আল্লাহ তাআলা বলেন, যারা জিকিরকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, তাদের জীবনে শান্তি, আরো বলে শান্তি।
এই দেশে, এই সমাজে কোরআনের ব্যবস্থা না থাকার কারণে, কোরআনের শাসন না থাকার কারণে, এই কোরআনে এই শাসন না থাকার কারণে এই সমাজেও আর শান্তি নাই।
এই দেশে, এই সমাজে কোরআনের ব্যবস্থা না থাকার কারণে, কোরআনের শাসন না থাকার কারণে, এই কোরআনের শাসন না থাকার কারণে এই সমাজেও আর শান্তি নাই।
কথা বলে, সমাজে শান্তি আছে?
কথা বলে, সমাজে শান্তি আছে?
শান্তি নাই।
শান্তি নাই।
সমাজে অশান্তিতে ভরে গিয়েছে।
সমাজে অশান্তিতে ভরে গিয়েছে।
সন্তান পিতার কথা শোনে না, ভাই ভাইয়ের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, সমাজে শান্তি নাই।
সন্তান পিতার কথা শোনে না, ভাই ভাইয়ের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, সমাজে শান্তি নাই।
নেশায় মানুষ আসক্ত হয়েছে, মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়েছে, অন্ধকারের পথে চলে গিয়েছে, তাদের জীবনে কোনো শান্তি নাই।
নেশায় মানুষ আসক্ত হয়েছে, মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়েছে, অন্ধকারের পথে চলে গিয়েছে, তাদের জীবনে কোনো শান্তি নাই।
সম্মানিত হাজিরিন, শান্তি একমাত্র আপনাকে এনে দেবে এই কোরআন।
সম্মানিত হাজিরিন, শান্তি একমাত্র আপনাকে এনে দেবে এই কোরআন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে যারা আমার জিকিরকে, আমার কোরআনকে অস্বীকার করবে, তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে যারা আমার জিকিরকে, আমার কোরআনকে অস্বীকার করবে, তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই নম্বরে, দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, যারা আমার কোরআনকে, আমার জিকিরকে যারা অস্বীকার করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে উঠাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে, ইয়াউমাল কিয়ামাতি আমা, যারা আমার কোরআনকে, আমার জিকিরকে যারা অস্বীকার করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ
কিয়ামতের ময়দানে বান্দারা যখন অন্ধ হয়ে, কিয়ামতের ময়দানে বান্দারা যখন অন্ধ হয়ে উঠবে, তখন বান্দারা আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সেই দিন বান্দারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চক্ষু ছিল, আজ কেন আমাদের চক্ষু নাই? দুনিয়াতে তো আমরা দেখতে পেতাম, আজ কেন আমাদের চক্ষু নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে তোমাদের চক্ষু থাকার পরেও তোমরা আমার কোরআন দেখার পরেও তোমরা না দেখার ভান ধরেছিলে, তোমরা কোরআন শোনার পরেও না বোঝা না শোনার ভান ধরেছিলে, কোরআন বোঝার পরেও তোমরা না বোঝার ভান ধরেছিলে, আমার কোরআনকে দেখার পরেও তোমরা যেমন অন্ধ হয়েছিলে, আজ কিয়ামতের ময়দানে তোমরা যখন আমার কোরআন থেকে তোমরা দূরে সরে গিয়েছিলে দুনিয়াতে, আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের অন্ধ করে তুলেছি। এই কারণে তোমরা চোখ থাকার পরেও তোমরা দুনিয়াতে অন্ধ হয়েছিলে, ঠিক কি না? মানুষ কোরআন সত্য, নবী সত্য, কোরআনের বিধান সত্য, এটা মানুষ জানে, সবই বোঝে।
মানুষ কোরআন সত্য, নবী সত্য, কোরআনের বিধান সত্য, এটা মানুষ জানে, সবই বোঝে।
ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান, মুনাফিকরা সবাই জানে কোরআন সত্য, নবী সত্য, ইসলাম সত্য।
ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান, মুনাফিকরা সবাই জানে কোরআন সত্য, নবী সত্য, ইসলাম সত্য।
তারা জানে আল্লাহর রাসূল যে সত্য নবী, এটা আবু জেহেলও জানতো, কোরআন যে সত্য এটা আবু জেহেলও জানতো।
তারা জানে আল্লাহর রাসূল যে সত্য নবী, এটা আবু জেহেলও জানতো, কোরআন যে সত্য এটা আবু জেহেলও জানতো।
কিন্তু একটা কারণে আবু জেহেল বিরোধিতা করত, তা হলো ক্ষমতার লোভে।
একটা কারণে আবু জেহেল বিরোধিতা করত, তা হলো ক্ষমতার লোভে।
কিসের লোভে?
কিসের লোভে?
আরো জোরে বলে।
আরো আবু জেহেল জানতো নবী সত্য, ইসলাম সত্য, কোরআনের পথ সত্য, জানার পরেও আবু জেহেল অস্বীকার করেছে।
আবু জেহেল জানতো কোরআন সত্য, নবী সত্য, ইসলাম সত্য, কোরআনের পথ সত্য, জানার পরেও আবু জেহেল অস্বীকার করেছে। এই কারণে আবু জেহেল মনে করেছে, আমি যদি মুহাম্মদকে নেতা হিসেবে মেনে নিই তাহলে আমার রাজত্ব থাকবে না, আমার ক্ষমতা থাকবে না, আমার বাদশাহী থাকবে না, মানুষ আমাদের কর দেবে না, অর্থ দেবে না।
এই কারণে আবু জেহেল মনে করেছে, আমি যদি মুহাম্মদকে নেতা হিসেবে মেনে নিই তাহলে আমার রাজত্ব থাকবে না, আমার ক্ষমতা থাকবে না, আমার বাদশাহী থাকবে না, মানুষ আমাদের কর দেবে না, অর্থ দেবে না।
এই জন্য আবু জেহেল অস্বীকার করেছিল।
এই জন্য আবু জেহেল অস্বীকার করেছিল।
সম্মানিত হাজিরিন, আজও কিছু নামধারী মুনাফিক কোরআনকে অস্বীকার করে, কোরআনের রাজ কায়েম হতে দেয় না।
সম্মানিত হাজিরিন, আজও কিছু নামধারী মুনাফিক কোরআনকে অস্বীকার করে, কোরআনের রাজ কায়েম হতে দেয় না।
তারাও জানে এই কোরআন যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে আমরাও চুরি ডাকাতি করতে পারবো না।
তারাও জানে এই কোরআন যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে আমরাও চুরি ডাকাতি করতে পারবো না।
কথা বলে তারাও জানে, তারাও বোঝে।
কথা বলে তারাও জানে, তারাও বোঝে।
আবু জেহেল ক্ষমতার লোভে সাহাবীদেরকে হত্যা করেছে, নবীর গায়ে পাথর নিক্ষেপ করেছে, নবীর শরীরটা রক্তাক্ত করে দিয়েছে, নবীর উপর অত্যাচার জুলুম নির্যাতন করেছে।
আবু জেহেল ক্ষমতার লোভে সাহাবীদেরকে হত্যা করেছে, নবীর গায়ে পাথর নিক্ষেপ করেছে, নবীর শরীরটা রক্তাক্ত করে দিয়েছে, নবীর উপর অত্যাচার নির্যাতন করেছে।
আবু জেহেল ক্ষমতার লোভে মানুষকে হত্যা করেছে।
আবু জেহেল ক্ষমতার লোভে মানুষকে হত্যা করেছে।
আজও পৃথিবীতে কিছু মানুষ ক্ষমতার লোভে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতন করে কি করে না?
আজ পৃথিবীতে কিছু মানুষ ক্ষমতার লোভে মানুষের উপর অত্যাচার নির্যাতন করে কি করে না?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআনকে অস্বীকার করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে তুলব, তাদের সাথে আমার কোনো কথা নাই।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআনকে অস্বীকার করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে তুলব, তাদের সাথে আমার কোনো কথা নাই।
ঠিক কি না?